তো নমস্কার বন্ধুরা, নিশা রাতে নিয়ে চলে এলাম সেই digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ। দেখতে পাচ্ছ নিঝুম রাতের digha, old Digha সমুদ্র সৈকত, পুরো জনশূন্য রয়েছে digha সমুদ্র সৈকত। তারই সঙ্গে লাইভ চিত্র প্রতিদিনের লাইভ আপডেট করে থাকি। আজকে একটু দেরি হয়ে গেল, সেই কারণে অন্ধকার সমুদ্র সৈকত থেকে লাইভ করছি। ওদিকটা কোনো এক ভিআইপি এসছে, সেই কারণে ওদিকে সিভিক ভলেন্টিয়াররা যেতে দিচ্ছে না, সেই কারণে এখানে থেকে সরাসরি লাইভ চিত্র করছি আপনাদের সামনে। আজকে digha সমুদ্র সৈকতে রীতিমতো এই মুহূর্তে জোয়ার চলছে। তো এই জোয়ারের সময় এই মুহূর্তটা সুশীল ঠান্ডা হাওয়া বাতাস, এই সময়টা সমুদ্রের পাড়ে বসে খুবই আনন্দ উপভোগ, ভালো লাগে। তাও ফোনটা লগা, তাহলে কথা কইবি, ফোনটা লগা। তো old Digha সমুদ্র সৈকত থেকে লাইভ চিত্র দেখতে পাচ্ছেন। সেই digha সমুদ্র সৈকত নিঝুম রাতের digha সরাসরি লাইভ চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। এখন ওই দিকটা কোনো এক ভিআইপি এসছে, সেই কারণে ওই দিকটা যেতে দিচ্ছে না, সরাসরি বাধা রয়েছে ওইদিকে যাওয়ার। কিরে কেইটি,
ଦଶ ରହୁଛି।
ମୁଁ ତ ଏଇଖୁଣି ଆଇନି ଆହା new digha ନୁ ଆ ଦେଖିନି ଚାନ୍ଦୁ ଏଇଠି ବସିଛି ଆ ବିଡ଼ି ଟାଣୁଛି।
ହୁଁ।
ଫୋନ କଲା ମତେ।
ও গাড়ি পাইনি কোনো?
ଗାଡି একটাରେ ଅଛି।
একটার সময় ଏଠି ଆସିକି ପହଞ୍ଚିବୁ একটা সময় গাড়ি মানে ଅଢ଼େଇଟା ତିନିଟା ନାଗାଦ ପହଞ୍ଚିବୁ।
ଦୁଟିଆ ଦୁଟିଆ ଅଢେଇଟା ଭିତରେ ପହଞ୍ଚିବ।
ও ଯେ ଏତେ କ'ଣ ସେଠି ଛୋଡ଼ିବୁନି?
ଏତ କଣ ଆଉ କିସ କରିବୁ?
ତ ଗାଡ଼ିର ତେଲ ଅଛି
ଗାଡିର ତେଲ ହଁ ଅଛି, ଏ ଅବଧି ଆସିଯିବ।
ସେ ଅବଧି ଚାଲିଯିବ।
ରିଲାଏନ୍ସ
ଆଁ
ରିଲାଏନ୍ସ ଅବଧି ଚାଲିଯିବ।
ରିଲାଏନ୍ସକୁ ଯିବୁ, ତେଲ ଭରିବୁ, ଆବାର ଦେଇକି ବାଡ଼ ବାଡ଼।
ତାହେଲେ ଆଗରୁ
ସ୍କୁଟି ମୁଁ ଚଲେଇ ପାରେ ତ
ଓ ସ୍କୁଟି ଚଲେଇ ପାରୁନି
ନା ନା ବଡ଼ା ଯା ଯିବନି,
ଯାଉ। ଆଁ
ବଡ଼ାର ଅବଧି ଯିବନି।
ବଡାର ଅବଧି ଯିବ ନାହିଁ କହିବା, ମୁଁ ତ ସେ ତେଲ ଭରିକି ଆଉ ରଖିଲି।
ও
ତେଲ ଯାଆନ୍ତୁ, ତେଲ
আচ্ছা, କି କି ଫୋନ୍ କର ତାହେଲେ ମୁଁ ବାଇକ୍ ନେଇକି ଯାଉଛି ଚାନ୍ଦୁଆ ମୁଁ।
ଚାନ୍ଦୁଆ ତୁ ଆଇଲେ ଆମର ଅଛି ଦୁଇ ଲୋକ ଅଛି।
କିଏ କିଏ?
ବାବୁଦା ମୁଁ ଅଛି।
ତାହେଲେ ବାଣ ବାଣ ପଦ୍ମାରା ବାସ୍ ଧରିକି ଆଏ।
ହଁ ଏ ଠିକ ଅଛି, ଘଣ୍ଟେ ଘଣ୍ଟେ ଚାଲିଯିବ।
ହଁ, ଏକଲା ଥିଲେ হয়তো ତାହେଲେ ଯାଇତି।
ନା ନା, ଏକଲା ହେଲେ ମୁଁ ଡାକିବି।
হুম, ତାହେଲେ ଦୁଇ ଲୋକ ଅଛୁ ଯେତେ ତାହେଲେ ରହ ପଡ଼ତା ହେଇଛି।
ଠିକ ଅଛି, ତୁ ଯାତ୍ରା ବାଟେ ଦେଖା।
ନା ନା ଯାଇନି, ଆ ୟାମ କାକୁ ତ ପାଇନି ଆଉ ଯିବୁ କିସ। ମୋର ଆଜ ଟିକେ অনেক কাজ ବି ଥିଲା,
ଓ ଆଚ୍ଛା।
ପିଲାନ ମାଲଗୁଲା ବି ଦେନି, ତାরপরে ବହୁତ রকম কাজ ଥିଲା, সেই জন্য আজ ଯାଇପାରିନି।
ଓ
ଯାଇକି ଲାଇଭ୍ করার টাইম ପାଇନି, ଏଇଖୁଣିଆ ଲାଇଭ୍ କରୁଛି, ଏକୋଇଶଟା ଭିଉ ଅଛି, କିଏ ଗୋଟେ ମେସେଜ କରୁଛି।
ହଁ ହଉ ଠିକ ଅଛି, ଠିକ ଅଛି, ରଖୁଛି।
ଆଚ୍ଛା ହଉ, ନା ତୋ ବାଇକ୍ର ବି ଚାରିଜଣ ଆସା ଯାଇତା, ଚାନ୍ଦୁ ବା ପାତଳା ଥିଲା।
ଏ ଇଏ ବସେଇଛି।
ଆଁ
ଆରେ ଠକର ବସେଇଛି ନା।
ତାବୁର ବାଇକ୍ ସ୍କୁଟିର ବା ଚାଲକ ଧରିବନି, ତୋର ବାଇକ୍ର ବରଂ ଚାଲକ ଧରିତା।
ହଁ, ଆଉ ଏ ଗୋଟେ ଗୋଟେ କାଟିଯିବ ଆଉ ଘଣ୍ଟେ କେଜି।
ହଁ ହଁ ହଁ, ତାହେଲେ ବାସରୁ ଆଇନେ ବି ସେଇ ଛୋଡ଼ିବୁ ଏଠି ବଡ଼ାର কোনো କିଛି ପାଇବୁନି ଲୋଡ଼ା।
ହଁ, ହେଲେ ଏଠି ଜ୍ୟାକସନ ଅଛି।
ଟୋଟଲ ହବ ବା ଦେଢ଼ ଦୁଇଶହ ଟଙ୍କା ଟୋଟଲ ହବ digha.
ଜ୍ୟାକସନ ଅଛି, ଜ୍ୟାକସନ।
ହଉ ଠିକ୍ ଅଛି, ଆୟ ସାବଧାନ ଆୟ। କାହିଁକିନା ବାବୁଦା ଆଉ ରହିପାରିଲାନି ତା ବାବା କତିର।
ନା, ସେ ତାର କାଲି କାଜ ଅଛି, ପରଶୁ ଦିନ ଆবার।
କହିବ।
আচ্ছা ঠিক আছে। একজন মেসেজ করেছেন, সোমনাথ দাদা মেসেজ করেছেন, এটা রাত দাদা কোথা থেকে ভিডিও করছো? old Digha. অবশ্য দাদা old Digha হোটেল সিওকের সামনে থেকে ভিডিও করছি। আজকে কোনো ভিআইপি এসছে, সেই কারণে ওদিকটা আজকে যেতে পারছি না। ওই যে নাইটে যারা ডিউটি করে ডিএসডি এর তরফ থেকে, ওনারা আমাকে ওদিকটা যেতে দিল না, তার জন্য আজকে অন্ধকারে বসে ভিডিও করছি। আরেকজন মেসেজ করেছেন দাদা সাহিল মণ্ডল হাই লিখেছেন। হাই দাদা, কেমন আছেন? খুবই দুঃখিত আজকে সেই দীঘার সৌন্দর্যটা তোমাদের কাছে তুলে ধরতে পারছি না, কারণ ওদিকটা কোনো এক ভিআইপি এসছে, ওদিকে যেতে দিচ্ছে না, সেই কারণে আজকে অন্ধকারে বসে ভিডিও করতে হচ্ছে। সেই দেখতে পাচ্ছ old Digha সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ চিত্র। এই রীতিমতো এখন জোয়ার চলছে, এটা রাতের জোয়ারের চিত্র। আজকে এখন অমাবস্যা চলছে, অমাবস্যা পূর্ণতিথিতে চৌঠা লগ্নের জোয়ার এটা। তো অবশ্য আজকে ভিডিওটি প্রত্যেকে ভালো লাগবে না, কারণ বহু দূর থেকে ভিডিও করছি, সমুদ্রটা অনেকটা দূরে রয়েছে আর আমিও অনেক দূরে রয়ে ভিডিওটা করছি। প্রত্যেকের কাছে দুঃখিত, যেহেতু আজকে সমুদ্রের পাশে যেতেই দিচ্ছে না কোনো কারণে, ওদিকটা কোনো ভিআইপি এসছে, যাই হোক সেই কারণে ওদিকটা যেতে দিচ্ছে না, পুরোটা বন্ধ রয়েছে জায়গাটি, তাই অনেকটা দূর থেকে ভিডিও করতে হচ্ছে।
এরকম সমস্যা থাকলে তাহলে আর বেশিক্ষণ ভিডিও করব না। একটু খাবার লোক নিবে ইয়ে গোটে ছুয়ার নেট অন কর। তো দুঃখিত যে নেটওয়ার্কের একটু ডিস্টার্ব দেখাচ্ছে।
এমাকে রাখে সামনে
সামনে নাই করে ছবি ভালো।
এত হলাম কি
গাড়ি হলে কি আমার সেরকম মেঘ উঠছে, সেই মেঘ উঠছে। পনেরোশো
কতজন আছে?
পনেরোই পনেরো পনেরো।
হুম, সেই রাস্তাকে উঠনে থানা কাছনু সাউন্ডটা অন কর। আমার বোম ফাটে না বিজলি মারে রে।
আমি তো সোটা ভাবি ঢাই ঢাই দিকে ভালো, এটা বিজলি মনে হয়।
এবার সাউন্ড অন কর।
রাতের digha, old Digha থেকে new digha যাওয়ার পথে একশো ষোলো জাতীয় পথ, তো ধাম জগন্নাথ মন্দির, তো সেইটা আপনাদেরকে লাইভ দেখাবো। মন্দির রাতে, নিঝুম রাতে জগন্নাথ মন্দির কেমন দেখাচ্ছে, কেমন আলোকিতভাবে সেজে রয়েছে, সেইটা আমরা তোমাদের কাছে লাইভ তুলে ধরবো। আজকে রাতের digha কেমনভাবে দেখাচ্ছে সেই পুরো সরাসরি লাইভ চিত্র, রোড শো চিত্র তোমাদের সামনে তুলে ধরেছি। প্রতিনিয়ত দিন আমরা সমুদ্র সৈকত থেকে সরাসরি লাইভ করি, কিন্তু আজকে আমরা মেন রোড ধরে নিয়েছি, মেন রোড থেকে সরাসরি লাইভ করব, কারণ ওদিকটা কোনো এক ভিআইপি এসছে, সেই কারণে seabeach লাগোয়া জায়গায় কোনো প্রকারে কোনো পর্যটক বলো স্থানীয় বলো কাউকে ওখানে যাওয়ার নিষেধাজ্ঞা জারি রয়েছে। সেই কারণে আমরা আজকে মেরিন ড্রাইভ ধরে নিয়েছি। মেরিন ড্রাইভে যতটা সময় পারবো আমরা তোমাদের লাইভ করে দেখাবো। সেই old Digha marine drive road, old Digha থেকে new digha যাওয়ার পথে কিছুটা দৃশ্য তোমাদের সামনে তুলে ধরবো। আসলে গাড়ি চালাচ্ছি তো সেই কারণে ছবিটা একটু নাচছে, ঠিক আছে, কোনো কারণে একটু অ্যাডজাস্ট করে নিও। এই হলো জগন্নাথ ধাম। অবশ্য নিকিব লিখেছে, দাদা এত রাতে লাইভ। অবশ্য অবশ্য আছি, সেই কারণে এত রাতে সবাইকে নিয়ে চলে এলাম লাইভে, সবাইকে ডিস্টার্ব করার জন্য আবার চলে এলাম। সেই জগন্নাথ ধামের সামনে থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছ।
পুরো সোনার মতো ঝাঁ চকচকে হয়ে উঠেছে সেই আমাদের দীঘার জগন্নাথ ধাম। পুরো বলতে গেলে স্বর্ণ মন্দির, সোনার মতো চকচকে স্বর্ণ মন্দির digha জগন্নাথ ধাম। অবশ্য অবশ্য ভাই আজ বাইরে, আজ এই new digha এসেছে, new digha একটা ঘটোত্তোলন আছে, সেটাও লাইভ দেখাবো। আতশবাজি ফাটছে এখন, সেটাও লাইভে দেখাবো। কিছুক্ষণ অপেক্ষা করো, অবশ্য সেটাও দেখতে পাবে। নিকিব ভাই কিছুক্ষণ লাইভে থাকবে। অবশ্য আজকে দীঘায় যে চৈতন্য মহাপ্রভুর ঘটোত্তোলন, অন্ন মহোৎসবের যে ঘটোত্তোলন, সেইটা আজ হচ্ছে, তো সেইটা আমি আজকে লাইভ দেখাবো। অবশ্য সেই কারণে এত রাতে ছুটে আসা। সঙ্গে আমার একজন বন্ধুও রয়েছে, ওর ওরও ইউটিউব চ্যানেল রয়েছে digha ভোরসাগর। ওর ইউটিউবের চ্যানেলের নাম রয়েছে digha ভোরসাগর, সেও আমারই সঙ্গে রয়েছে। অবশ্য প্রত্যেকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও। এত রাতে তোমাদের জন্য কষ্ট করে এসেছি। আবার ফেরার পথে জগন্নাথ মন্দিরে দেখাবো, যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্য থাকবে, ফেরার পথে আবার দেখাবো। আমার কাছে এত লড়েনি,
এদিকে মনে হয় যাইছে
ফটো তুলনটা হয়টা
ওই রাস্তা মনে হয়, সেইটা আছে, সেই রাস্তাটা ছাড় দিয়ে যাবে। এটা এলে তো অনেক ভিড় হয়ে যাবে।
আজ কত পুলিশ রে এটি।
কি বলবো, বাবা, এর মানে কি ঘর উত্তোলনের সময় পুলিশও লাগিয়েছে, রাস্তা কাটিয়ে লাগেনি
জয় বাবা বজরং।
সে।
এ চাঁদো ফোন করে তোর কত আছে
হুম, চারশো টাকা।
বর্তমান? তো আমার চলছে, এটি পে করি হবে নি স্মার্ট, ঠিক আছে?
হুম, লাইফ সময় নিয়ে যাওয়া।
সাউন্ড
আরে খুব বন্ধ হয়ে আর কোথায় এলে তো আসতে নেই। বম ফাটালে কোন গ্যাস।
আজকে অনুষ্ঠান আছে ওরে বন্ধ করে পুরা ধোঁয়া ভর্তি করে দিচ্ছে রে, কত বোম ফাটিছে, পুরা new digha ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
হুম, বাবা রে,
দেখতেই পাচ্ছ এতটা পরিমাণে আতশবাজি ফেটেছে ঘটোত্তোলনে, পুরো new dighaটা ধোঁয়া ধোঁয়া হয়ে ভর্তি, পুরো new digha সেক্টর, পুরো new digha সেক্টর একদম ধোঁয়াধার হয়ে উঠেছে। কত
আঠারো এটা
টোটাল new digha সেক্টরটা একদম ধোঁয়াধার হয়ে রয়েছে। আরো ফাটছে, আরো ফাটছে। আমরা এখনো রীতিমতো সেই জায়গায় পৌঁছাতে পারিনি, কিন্তু এখনো আরো আতশবাজি ফাটতেই আছে।
সেই চালায় দেখি আর বস হবে।
চলো।
নির্মাণা দেখা।
ওটা বক্স।
কি হেলা ওটা।
বর্মন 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 সাউন্ড, মেদিনীপুরের ফেমাস বর্মন।
চলো যে টাইমে মোবাইলটা ঠিক বমের টাইমে লিয়ে যাবা কই মাইকটা বন্ধ হয়ে যায়। মানে কত টাকার বম নিয়ে আসে আমার ফাড়িল চালায় না একদম, মদ খাইয়ে চালায়,
মহানকা হারমানি
মানে সামা কোনো বাজি ফাটানোর জায়গা নেই মনে হয়।
না
হ্যাঁ তার ওইটি
দেখ ওটি বা করতেই
একতালে বোমটা
ঘটোত্তোলন হচ্ছে, ঘটোত্তোলন।
এখনো আছে বাজি।
আমরা আসার আগে আরো বাজি আরো বাজি ফেটেছে, পুরো new digha সেক্টরটা পুরো একদম ধোঁয়ায় ভর্তি, পুরো new digha.